আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের আটষট্টি নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধারা সিদ্ধান্তে অটল ছিল, সত্যি সত্যি শ্রাবণের সামনে আর যায়নি। সারাত বেচারা শ্রাবণ একাই ছিল, মনে মনে সেও অভিমান করেছে। মেয়েটা সত্যি সত্যি তার কাছে আসলো না, মেয়ের দলবল নিয়ে ঘুমিয়ে গেল, এ কি অন্যায়, এটা তো চরম অনাচার, এর প্রতিশোধ নেবে শ্রাবণ। সকাল সকাল আজ সবাই ব্যস্ত হয়ে পড়ল, গায়ে হলুদ বলে কথা। বাড়িটা খুব সুন্দর করে হলদে সৌন্দর্যে ফুটিয়ে তোলা হলো। তারা অবাক না হয়ে পারল না, বিয়েতে যে এত সুন্দর করে আয়োজন করা হয় তা জানা ছিল না। হা করে তাকিয়ে সবকিছু দেখতে থাকলো ধারা। সালমা বেগম গত রাত থেকে অনেক ব্যস্ত ছিলেন বলে ধারার খোঁজ নেওয়ার সময় পাননি। সকালবেলার কাজ প্রায় শেষের দিকে চলে গেলে সালমা বেগম শ্রাবণকে ডেকে দেন আর নিচে এসে ধারাকে ঘুরঘুর করতে দেখে ডাকেন। তারপর বলেন, বৌমা কি করছো, এখানে এসে খেয়ে নাও। ধারা সালমা বেগমকে দেখে হাসি মুখে বলল, একটু বাড়িটা ঘুরে দেখি মা, বাইরে নাকি আরো সুন্দর করে সাজানো হয়েছে, আমি এখন খাবো না। সালমা বেগম আর কি বলবেন, মেয়েটার হাসি মুখ দেখে তিনি রাজি হলেন ধারার কথাই। একটু পরে শ্রাবণ নামলো নিচে। মমিনুর সাহেব মাত্রই বাড়িতে ঢুকেছেন। এই অসুস্থতা নিয়ে মেয়েকে বিয়ের আয়োজন করতে দেখে বেশ ব্যাগ পোহাতে হচ্ছে তাকে। যদিও সামিউল শেখ সবকিছুর দায়িত্ব নিয়ে নিজেই নিজের সবকিছু করছেন, তবুও মেয়ের বাবা তো একটু তো চিন্তা হবেই। তিনি শ্রাবণকে দেখে বললেন, উঠে পড়েছ বাবা, যাও নাস্তা করে নাও। সালমা বেগমের কথায় আরো একটু জোর দিয়ে বললেন, হ্যাঁ রে আয়, নাস্তা করে প্যান্ডেলে যা, গুছগাছ কর, সাজানো প্রায় শেষের দিকে, বাকিটা দেখে আয়। শ্রাবণ মুচকি হেসে মাথা নাড়ালো, কিন্তু মমিনুর সাহেব আটকে উঠে বললেন, ছি ছি, কি সব বলছেন ভাবি, ও কেন করবে এসব? সালমা বেগম অবাক হলেন প্রথমে, মুখ বাঁকিয়ে বললেন, আপনি কি আমাদের পর করে দিচ্ছেন ভাইজান? শ্রাবণ তো আপনার ওই ছেলে, আয়োজনে একটু সাহায্য করলে কি বা এসে যায়। মুনিরা ওকে ভাই ডেকেছে, ভাই হিসেবে বোনের বিয়েতে দৌড়ঝাঁপ করা নিতান্তই স্বাভাবিক। শ্রাবণ মাথা দুলিয়ে বলল, জি সেটাই, আপনি টেনশন করবেন না আঙ্কেল, আমরা আছি তো, আপনি বরং ঘরে গিয়ে বিশ্রাম নিন। মমিনুর সাহেব কৃতজ্ঞতার সহিত হাসলেন। অসুস্থ অবস্থায় তিনি ভেবেছিলেন মেয়ের বিয়ের অনুষ্ঠানে তাকে কোমর বেঁধে নেমে পড়তে হবে, অথচ তিনি ভাবেনও নিজে শেখ পরিবার এতটা আন্তরিক, পরিবারের প্রত্যেক সদস্যই চমৎকার মন মানসিকতার। আর এদিকে ধারা বাইরে এসে দেখলো ইকরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছে। সেও গিয়ে দাঁড়ালো ইকরার পাশে। চারিদিকে গাঁদা ফুলের ছড়াছড়ি, বিভিন্ন সরঞ্জামে ভর্তি করা হয়েছে ইয়া বড় একটা ডালা। কয়েকজন ভদ্রমহিলা হলুদ বাটছে, বাটার শেষের দিকে ইকরা সবকিছুই দেখছে। ধারা নিজে থেকেই বলল, আজ গায়ে হলুদ হবে ইকরা আপু? ইকরা হেসে বলল, হ্যাঁ আজ গায়ে হলুদ, কাল বিয়ে। তারা অবাক হলো, গ্রামে সে হাজারো বিয়ে দেখেছে, বিয়েতে এত বড় প্যান্ডেল বানানো হয় না, যত বড় গায়ে হলুদের এনারা বানিয়েছেন। মুগ্ধ হলো ধারা। হুট করে মনে পড়ল মনিরাকে সাজানোর কথা একটু পর, তাই সে ফট করে বলল, মনিরা আপুকে সাজাবে না? ইকরা ঠোঁট চেপে ভাবলো কিছুক্ষণ, তারপর বলল, ভালো কথা মনে করিয়েছ, চলো যাই, ওকে সাজাতে হবে। সব আয়োজন তো শেষের দিকে। ধারার চোখ চকচক করে উঠল, কিভাবে সাজানো হবে, মনিরাকে কতটা সুন্দর লাগবে তা দেখতে সে ভীষণ আগ্রহী। তাই ইকরার সাথে সদর দরজার দিকে এগোতে থাকলো। কেবলই বের হয়েছিল শ্রাবণ। শ্রাবণকে দেখে ধারা ফট করে ইকরার পিছনে লুকিয়ে পড়ল। ইকরা দাঁড়িয়ে পড়ল, বুঝলো না হঠাৎ ধারা লুকালো কেন। তারপর শ্রাবণকে দেখে বুঝতে পারলো কিছুটা, ধারা লুকিয়ে পড়ার আগে শ্রাবণ তাকে দেখে ফেলেছে। বিচ্ছুটা তার সাথে লুকোচুরি করছে। শ্রাবণ ইকরার সামনে দাঁড়ালো। ইকরা মেকে হেসে বলল, হোয়াটসঅ্যাপ ব্রো, এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কি দরকার ছিল? শ্রাবণ এদিক সেদিক তাকিয়ে বলল, তাড়াতাড়ি তো উঠতেই হবে, গুছগাছের ব্যাপার। পেছন থেকে ধারা ইকরার কামিজ চেপে ধরেছিল, যার ফলে ইকরা কোনো মতে হেলে দুলে শ্রাবণকে মানানোর চেষ্টা করে বলল, আপ মানে দাঁড়িয়ে আছিস কেন? শ্রাবণ দুহাত বুকে গুজে নিয়ে বলল, তোর পেছনে যেই ফড়িংয়ের বাচ্চাটা লুকিয়ে আছে ওটাকে বের হতে বল, চাঁদ পানা মুখটা দেখি একটু। ধারা মোটেও ধরা দিত না, কিন্তু ফড়িংয়ের বাচ্চার মতো এত সাংঘাতিক গালি শুনে সে চুপ থাকতে পারল না। অগ্নিঝরা রূপে বের হয়ে এসে শ্রাবণের সামনে দাঁড়িয়ে দুহাত কোমরে রেখে বলল, কি বললেন আপনি? কিসের বাচ্চা বললেন? শ্রাবণ নির্বিকার ভঙ্গিতে বলল, ফড়িংয়ের বাচ্চা। তারা অবাক হলো, হতবাক হয়ে আতঙ্কিত হয়ে বলল, আপনার এত বড় সাহস, আপনি আমাকে ফড়িংয়ের বাচ্চা বলে গালি দিলেন? ইকরা বলল, মহাদুটা নাই, ফড়িংয়ের বাচ্চা কি কোনো গালি? আজ পর্যন্ত কোনোদিন এই গালিটা শুনেনি সে, নতুন করে আমদানি হয়েছে নাকি? তারা মাথা চুলকে বিষয়টা বোঝার চেষ্টা করলো। শ্রাবণ এবারে এক ধাপ এগিয়ে আসলো ধারার দিকে, মাথা নামিয়ে ধারার মুখোমুখি হয়ে আঙুল দিয়ে কপালে টোকা দিয়ে জোর গলায় বলল, অবশ্যই তুমি একটা ফড়িংয়ের বাচ্চা, শুধু এটাই নও, তুমি একটা পিঁপড়ার বাচ্চা, মৌমাছির বাচ্চা, জেলিফিশনের বাচ্চা, টিয়া পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, আর আর অবশ্যই চড়ুই পাখির বাচ্চা। তারা বলতে দিল না আর, চেঁচিয়ে বলে উঠল, থামুন আপনি, আমি মোটেও এসব নই, বরং আপনি একটা রাজহাঁস, তিমি মাছ, লাল পিঁপড়ার। এবার শ্রাবণ আটকে দিয়ে ধমক দিল, তারপর বলল, শাট আপ। তারা দমলো না, উল্টো বলল, আপনি শাট আপ। ইকরা দুজনের দিকে এক পলক করে তাকালো, এ সে কাদের মধ্যে আছে, এরা নাকি ম্যাচিউর? কেমন ভয়ানক ম্যাচিউরিটি, এভাবে তো এরা মানুষদের পাগল বানিয়ে দেবে। ইকরা মনে মনে অঙ্ক কষার মতো ভাবতে থাকলো, এরা যদি এত কিছুর বাচ্চা হয় তবে এদের বাচ্চা কি হবে। এসব ভাবনার মাঝে ধারা ইকরার হাত ধরে বলল, চলো তো ইকরা আপু, এনার সাথে আর কথাই বলবো না হুঁ। বলে মুখ ভেঞ্চিয়ে ইকরার হাত ধরে হেলে দুলে চলে গেল ধারা। শ্রাবণ ভ্রুকুচকে তাকিয়ে রইল, মনে মনে ভেবে নিল এই জোরালো গলায় তার সাথে ঝগড়া করার জন্য আজ রাতে ধারার ভাবলীলার সাঙ্গ করার ভয়ানক ব্যবস্থা করবে। আর এদিকে মনিরাকে প্রথমে কমলা রঙের একটা সুন্দর শাড়ি পরানো হলো। ইকরা পরিয়ে দিল শাড়িটা। ধারা হাসি মুখে তাকিয়ে রইল। এক পর্যায়ে ইকরাকে বলল, মনিরা আপুকে সুন্দর লাগছে। ইকরা একটু ভাব নিয়ে বলল, এখানে তো মেকআপ করেই দেইনি, মেকআপ করার পরে দেখবে কতটা সুন্দর লাগছে, একদম চমকে যাবে। ধারা মুগ্ধ হয়ে অপেক্ষা করতে থাকলো, বিছানায় বসে বসে দেখতে থাকলো। একটু পরে মনিরার কাজিনরা গাঁদা ফুলের মালাগুলো এনে রাখলো বিছানার উপর, এগুলো দিয়ে মনিরাকে সাজানো হবে। মনিরা এবারে ধারাকে বলল, তুমি শাড়ি পরবে না ধারা? ধারা মাথা নেড়ে বলল, পরবো তো, আগে তুমি সেজে নাও, তোমার সাজ দেখে যাই, আমার তৈরি হতে সময় লাগবে না। ইকরা ভ্রুকুচকে বলল, সময় লাগবে না মানে তুমি সাজবে না? ধারা আমতা আমতা করে বলল, আমি আর কি বা সাজবো? মনিরা এবারে তাল মিলিয়ে বলল, এসব কি কথা, মোটেও না, তোমাকে সাজতে হবে, অবশ্যই সাজবে তুমি, ইকরা সাজিয়ে দেবে তোমায়। ইকরাও মাথা নেড়ে সহমত পোষণ করলো, বলল, মনিরাকে সাজানোর পর তোমায় সাজিয়ে দেবো। তারা ঠোঁট চেপে ভাবলো কিছু একটা, মুখে আচ্ছা বলল, মনে মনে কোনো যেন একটু হতাশ হলো। মুগ্ধ হয়ে দেখতে থাকলো মনিরাকে। ইকরা দক্ষ হাতে মেকআপ শুরু করলো। তারা উঠে এসে দাঁড়িয়ে দেখতে থাকলো। ফট করে বলল, বিয়েতে কি সবাই এত সুন্দর করে সাজে? তার প্রশ্নে প্রথমে হাসলো মনিরা, এরপর বলল, অবশ্যই, বিয়ে নিয়ে সবারই অনেক স্বপ্ন থাকে, সবাই সাজগুজ করে তো। তারা হতবাক হওয়ার অনুভূতিটা সরাতে পারল না, হা করে মনিরার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে কাতর হয়ে বলেই ফেললো, কই আমি তো এভাবে সাজতে পারিনি, এত সুন্দর করে আমায় কেন?
বলতে বলতে থেমে গেল ধারা, মনে পড়ল কিছু একটা। মনিরা কেবলই গাঁদা ফুলের বানানো কানের দুলটা পড়তে যাচ্ছিল। ধারার কথা শুনে সেও থমকে গেল। শুকনো ঢোক গিলে নিজের প্রতি বিরক্ত হলো নিজের বোকামির জন্য। ধারার সামনে বিয়ে নিয়ে এসব কথা বলা উচিত হয়নি, উহু একদমই উচিত হয়নি। ইকরা বুঝেনি কিছু, তবে মনিরার মুখ দেখে বুঝতে পারলো ভালো কিছু হচ্ছে না। ইকরা তো জানে না কিছু, সে তাই জিজ্ঞাসা চোখে তাকিয়ে ধারাকে বলল, কেন তুমি সাজনি কেন? ধারা মলিন হেসে বলল, সুযোগ হয়নি তো, ধরে বেঁধে বিয়ে দিয়েছে, গায়ে হলুদও হয়নি আমার, আর উনি তো আরও প্রস্তুত ছিল, কি যে রেগে গিয়েছিলেন আমাকে দেখে। বলেই ফিক করে হাসলো ধারা, যেন খুব হাস্যকর একটা কথা বলেছে সে। কিন্তু মনিরা আর ইকরা একে অপরের দিকে তাকিয়ে অসহায় দৃষ্টি ফেলল। যতই হোক না কেন ধারাও মেয়ে, তারও কিছু শখ আছে, চাওয়া পাওয়া আছে। বিশেষ করে বিয়ে নিয়ে প্রত্যেক মেয়েরই অনেকটা চাওয়া পাওয়া থাকে, যার একাংশ পূরণ হয়নি ধারার ক্ষেত্রে। না সে স্বাভাবিকভাবে বিয়ে করতে পেরেছে, আর না সে বিয়ের পর স্বাভাবিক জীবন পেয়েছে। বাসরাতের কাহিনী তো সবারই জানা, তাই এখন এই মুহূর্তের জন্য একটা মেয়ের বিয়েতে এত আনন্দ, এত হুল্লোড় দেখে হতবাক হওয়াটা স্বাভাবিক ধারার জন্য। এমনকি এসব দেখে মনে মনে কষ্ট পাওয়াটাও অস্বাভাবিক হবে না। সালমা বেগম পায়েস এনেছিলেন সবার জন্য। দরজার কাছে দাঁড়িয়ে সবকিছু শুনছেন তিনি। ধারার কথা শুনে থমকে দাঁড়িয়েছিলেন। সত্যি বলতে এখানে আসার পর তিনি এই ভয়টাই পাচ্ছিলেন, কখন না জানি মেয়েটা কষ্ট পেয়ে বসে, এই ভয়ে তিনি ছিলেন। অবশেষে মাতৃমনের আতঙ্ক ফলে গেল। পায়েস দিতে আর ঘরে ঢুকলেন না সালমা বেগম। শুকনো ঢুক গিলে নিজেকে ধাতস্থ করে নিচে নেমে গেলেন। আর এদিকে দিনটা বেশ ভালোই কাটলো। গায়ে হলুদের অনুষ্ঠানও বেশ জমজমাট করে হলো, গান বাজনা করা হলো, সকলেই আনন্দ করলো। দুপুরে খাওয়ার টেবিলে ধারাকে কোথাও দেখলো না শ্রাবণ, তাই বিকেলে ঘরে এসে বসে রইল। সে জানে কফি দিতে নিশ্চয়ই ধারা আসবে, কিন্তু ধারার বদলে এলেন সালমা বেগম। শ্রাবণ ল্যাপটপ নিয়ে বসেছিল। সালমা বেগমকে দেখে উঠে দাঁড়িয়ে বলল, কিছু বলবে মা? সালমা বেগম কিছুক্ষণ ভেবে বললেন, হুম বলবো। শ্রাবণ বলল, বলো। শ্রাবণ ল্যাপটপে চোখ রেখে কথাটা বলল। সালমা বেগম বিরক্ত হয়ে ছেলের কাছে এসে বললেন, তুই বৌমাকে নিয়ে আজই বাড়িতে ফিরে যা। শ্রাবণ এবারে ভ্রুকুচকে তাকালো, সন্দিহান দৃষ্টিতে বলল, কেন? বিয়ে তো শেষ হয়নি। সালমা বেগম এবারে ছেলের দিকে তাকিয়ে অসহায় গলায় বললেন, আমি মোটেও একটা এতিম মেয়েকে কষ্ট দিতে চাই না, যার বিয়ে হয়েছে এতিমের মতো, তাকে এত জাঁকজমক দেখিয়ে কষ্ট দিতে চাই না আমি। যে কিনা নিজের বিয়েতে চোখের পানির বন্যা বয়েছে, তাকে অন্য কাউকে বিয়েতে এত আনন্দিত হতে দেখতে চাই না আমি। আমি চাই না স্বাভাবিক কিছু দেখুক ও, কারণ তারই তো সবকিছু অস্বাভাবিকভাবে হয়েছে। শ্রাবণ বুঝলো না, ভ্রুকুচকে বলল, মা কি বলছো এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। সালমা বেগম এই প্রথমবার নিজের ছেলের প্রতি এতটা বিরক্ত হলেন, তিনি আর কোনো কথাই বললেন না, উঠে চলে যেতে থাকলেন। দরজার কাছে গিয়ে থমকে দাঁড়ালেন আর বললেন, ঠিক আছে, কোথাও যেতে হবে না, কাল মনিরা আর জিহানের বিয়ে হবে, তুই শুধু ধারার চোখ দুটো দেখিস, ক্ষুধা করুক যদি কিছু নজরে আসে, আর কিছু বলবো না, বলেই চলে গেলেন সালমা বেগম। শ্রাবণ সত্যিই বুঝলো না কিছু, এক মুহূর্তের জন্য ধরতেও পারল না সালমা বেগমের কথা। মনে করলো সকলে অভাবে ঝগড়া করার জন্য ধারা বোধহয় মন খারাপ করেছে, তাই ও ল্যাপটপ রেখে বেরিয়ে এলো ঘর থেকে। আশেপাশে খুঁজলো ধারাকে, পেল না কোথায়। একটু পর ইকরাকে দূর থেকে দেখলো প্লেট হাতে নিয়ে কোথাও যেতে। সে জোর গলায় ডাক ছুড়ে বলল, মিকি মাউস, এই যে এদিকে। ইকরা সিঁড়ি দিয়ে নিচে নামতে চেয়েছিল, শ্রাবণের ডাক শুনে থেমে তাকিয়ে বলল, কি তুই না বিশ্রাম নিবি? শ্রাবণ জিজ্ঞেস করলো, ধারা কোথায়? ইকরা ঠোঁট কামড়ে ভেবে বলল, একটু আগে তো বাড়িতে ঢুকতে দেখেছি, হয়তো ছাদে শাড়ি ধুয়ে দিয়েছিল তো, ওগুলো তুলতে গেল বোধহয়। শ্রাবণ আর কিছু না বলে ছাদের দিকে ছুটলো। ছাদে এসে ধারাকে ডাকলো। তারা শাড়ি হাতে নিয়ে রেলিং এর পাশে দাঁড়িয়েছিল, নিচের আয়োজন দেখছিল। আজ রাতে নাকি সবাই আনন্দ করবে, গান বাজবে, সেসবেরই প্রস্তুতি চলছে। শ্রাবণের ডাক শুনে সাড়া দিল সে। তারপর বলল, এই যে আসি তো। শ্রাবণ দৌড়ে এসে ধারার সামনে দাঁড়িয়ে বলল, এই মেয়ে, তুমি ঘরে আসছো না কেন? হ্যাঁ, গত রাত থেকে ইগনোর করছো আমায়। ধারা অবাক হলো, তারপর বলল, কই না তো, আমি তো এখনই ঘরে যেতাম। শ্রাবণ চোখ সরু করে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি রাগ করেছো? তারা সরল ভঙ্গিতে মাথা নেড়ে বলল, না। শ্রাবণ বলল, সকালে যে ফড়িংয়ের বাচ্চা বলেছি সেটার জন্য রাগ করেছো? তারা ঠোঁট চেপে হেসে ফেললো, তারপর বলল, আমি যে আপনাকে হাঁসের বাচ্চা বলেছি আপনি কি রাগ করেছেন? শ্রাবণ সুযোগ হাতছাড়া করলো না, মুহূর্তে মুখ অন্ধকার করে অন্যদিকে তাকিয়ে বলল, হ্যাঁ ভীষণ রাগ করেছি। তারা ঠোঁট ফুলিয়ে বলল, এটা উচিত না, আমি তো রাগ করিনি, আপনি কেন রাগ করবেন? শ্রাবণ বলল, কারণ গত রাতে তো তুমি আমার সাথে ঘুমোওনি। তারা এবারে বুঝ দেওয়ার ভঙ্গিতে বলে উঠল, আমি তো ঘুমাতে চেয়েছিলাম, মুনিরা আপু আটকে দিল। গত রাতে সবাই অনেক গল্প করছিলাম জানেন, আমরা অনেক জ্বালিয়েছি মুনিরা আপুকে। রাতের বেলা জিহান ভাইয়ের সাথে কলে কথা বলতে চেয়েছিল, আমরা কথা বলতেই দেইনি। এ পর্যায়ে শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল। জিহান কোলে কথা বলতে না পারলেও যে স্বয়ং নিজে এসে দেখা করে গিয়েছে কি আর বলা যায়। তবে সালমা বেগম কেন এমন কথা বলল তা এখনো বুঝতে পারল না শ্রাবণ। এই তো ধারা ঠিকই আছে, একটুও তো অস্বাভাবিক নেই। তবে সালমা বেগম কেন এমনটা বললেন? শ্রাবণ এদিক দিয়ে অক্ষম হলো, ভুল করলো ধারার চোখের দিকে না তাকিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।